নীলার হে দয়াল, একই তোমার খেলা, সকাল বেলায় আমির রে ভাই, ফকের সন্ধ্যা বেলা। বলছেন মুসাকে, এ মুসা চলাই হয়তো চলাই দেখিয়ে দিচ্ছি ওকে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মালকে ভালোবেসেছো, মালের ভালোবাসা, মালের প্রেমে, মালের চাহাতে পড়ে দিন দুনিয়া মাদ্রাসা মক্তব গরিব দুঃখীকে ভুলে গেছো। দেখো এবার তোমার আমি সাইজটা কি করছি। ফাকাসাবনা বিহি ওয়া বিদারিহিল আরদা ফামা কানা লাহু মিন ফিয়াতিন আনসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কারুনের ভালোবাসার মালকে, কারুনের ভালোবাসার ঘোড়া, জায়গা, জমি সমস্তকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের বুকে ধসিয়ে দিলেন, ধসিয়ে দিলেন, ধসিয়ে দিলেন। কোনো সহযোগিতা আলো আসলো না, কোনো শক্তি বাঁচাতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এখনও ধসে যাচ্ছে, ধসে যাচ্ছে, ধসে যাচ্ছে। কিয়ামতের কোর্টে গিয়ে জাপান দিয়ে, হিরোশিমা নাগাসাকি দিয়ে, আর কোনখান দিয়ে উঠবে গাজার বুকে। কিয়ামত যেখানে হবে হসর নসর ওই জায়গাতে উঠবে। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দিব ভরা গান, কাটা পেয়ে ফুল করে দান, সারাটি জীবনই ভোর। আমার ঘর ভাঙি আছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার ঘর ভাঙি আছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করেতে কাঁদিয়া বেড়াই, যে মোরে করেছে পার, যে মোরে করেছে পার, যে মোরে করেছে পথের বিভাগী, যে মোরে করেছে মোরে পথের বিভাগী, পথে পথে ফিরি তার লাগি, দিঘ মোরা জনি তার তরে লাগি, ঘুম যে হেরেছে মোর। আমার ঘর ভাঙিয়াছে যে বাপ, আমি বাঁধি তার ঘর। আমার ঘর ভাঙিয়াছে যে বাপ, আমি বাঁধি তার ঘর। আরেকজনকে 500 টাকা দান কবুল করো পাক সুবহান মিটা আমিন আমিন। কি বেনামিতে? বেনামিতে 500। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দিবুক ভরা গান, কাটা পেয়ে ফুল করে দান, সারাটি জীবনই ভোর। আমার ঘর ভাঙিয়াছে যে বাম, আমি বাঁধি তার ঘর। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, আমি তারে দিবুক ভরা গান, কাটা পেয়ে ফুল করে দান, সারাটি জীবনই ভোর। আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আমার ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মরে করেছে পার, যে মরে।